সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা সপ্তম শ্রেণীর বাইনারি সংখ্যার গল্প অধ্যায়ের কিছু কল্পিত কাজ নিয়ে তোমাদের মধ্যে উপস্থিত হয়েছি। তো দেখো, বাইনারি আসলে কেন ব্যবহার করব আমরা? আসলে আসলে আমরা কম্পিউটার আমরা কম্পিউটার ব্যবহার করি। কম্পিউটার যে আসলে ইনপুটগুলো দিয়ে থাকি, কম্পিউটার কিন্তু আমাদের মানুষের ভাষা বুঝতে পারে না। তাহলে কম্পিউটার কিভাবে আমাদের নির্দেশনাগুলো বুঝে এবং সেই অনুযায়ী উত্তর দেয়? আসলে কম্পিউটার সেই সংখ্যাগুলোকে হ্যাঁ হচ্ছে এই কোডে রূপান্তর করে নেয়। সেই কোডটা সেই সেই কোডটা শুধুমাত্র কি জিরো এবং ওয়ান দ্বারা গঠিত, জিরো এবং ওয়ান। এই জিরো এবং ওয়ান এই দুইটা সংখ্যা ব্যবহার করে যে কোডগুলো তৈরি করা হয় সেগুলোকে সাধারণত বাইনারি বলা হয়। বাইনারি সংখ্যার বেজ হচ্ছে সাধারণত দুই। এখন দুই বাই অর্থ হচ্ছে কি দুই বোঝায়, হ্যাঁ। আর এই দুইটা সংখ্যা হচ্ছে কি কি জিরো আর আমাদের ওয়ান। এখন আমাদের এই যে ম্যাথামেটিক্স শব্দটাকে এখন বাইনারি কোডে রূপান্তর করতে হবে। তাই দেখো, এই ম্যাথামেটিক্স এ কয়টা বর্ণ আছে যেগুলা মানে একক বর্ণ, মানে এইটা দেখো যেরকম এম আছে, এ আছে, তারপর টি আছে, এইচ আছে, ই আছে, আই আছে, সি আছে, এস আছে। এখন এই বর্ণগুলোকে আমাদের কোডে রূপান্তর করতে হবে। তাই তোমাদের একটা মজার বিষয় শিখাই দিই। দেখো যে বাইনারি সংখ্যার কোডগুলো তুমি কিভাবে রূপান্তর করবে, তুমি মুখে মুখেই কিন্তু বাইনারি সংখ্যার কোডগুলো রূপান্তর করতে পারবে। তুমি যদি এই স্কেলটা জানা থাকে তোমার, একটা স্কেল হচ্ছে কি, স্কেলটা আমি লিখি two one four eight sixteen, এইভাবে পর্যায়ক্রমে বৃদ্ধি পাবে, হ্যাঁ থার্টি টু, হ্যাঁ এইভাবে পর্যায়ক্রমে বৃদ্ধি পাবে। এই স্কেলটা যদি তোমার মনে থাকে তুমি যে কোনো বাইনারি সংখ্যা তুমি কি মুখে মুখেই বলে দিতে পারবে। দেখো আমরা একটু চেষ্টা করি। দেখো আমরা আগে অক্ষরগুলো সুন্দর করে ম্যাথামেটিক্স বানামে যে অক্ষরগুলো আছে সুন্দর করে একটা একটা করে লিখে নিচ্ছি। এখানে দশমিক, দশমিক মানে দশমিক সংখ্যাগুলো আমরা লিখব আর কোডে রূপান্তর করব। তো দেখো এম হচ্ছে ইংরেজি বর্ণমালায় টোটাল ছাব্বিশটা লেটার আছে, তার মধ্যে এম হচ্ছে তেরো নম্বর বর্ণ। কত নম্বর বর্ণ? এম সিরিয়ালে তেরো নম্বর বর্ণ। এখন তেরো সংখ্যাটাকে আমরা বাইনারিতে কনভার্ট করব। বাইনারিতে কনভার্ট করার সময় এই যে আমি স্কেলটা লিখে দিয়েছি, এই স্কেলের কোনো সংখ্যা ডাবল ব্যবহার করবো না, প্রত্যেকটা সংখ্যা একবারই ব্যবহার করবো। তো দেখো আমরা যদি একটু যোগ করার চেষ্টা করি, দুই আর একে তিন, তিন চার তিনে সাত, সাত আট সাত পনেরো, বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করতে পারি, আমাদের পনেরো মিলাইতে হবে। তাহলে দেখো তো আট, তাহলে আট চার বারো, বারো বারো সরি এখানে খেয়াল করো, আট চার বারো, বারো দুই চোদ্দো, চোদ্দো আচ্ছা চোদ্দো হলে হবে না, আমাদের কত লাগবে? তেরো লাগবে, তাই না? তাহলে আট আর চার নিতে পারি, আট নিতে পারি, চার নিতে পারি, আর হচ্ছে কি এক নিতে পারি। তাহলে আমরা কোন কোন ডিজিটগুলো ব্যবহার করলাম? আট ব্যবহার করলাম, চার ব্যবহার করলাম, আর এক ব্যবহার করলাম। তুমি একটা জিনিস জেনে রাখো, এই স্কেলের যেটা যেটা তুমি ব্যবহার করবে সেগুলোতে ওয়ান বসাবে, আর যেগুলো ব্যবহার করবে না সেগুলোতে জিরো। তাহলে দেখো সিরিয়ালে আমরা ওয়ান ব্যবহার করছি, তাই ওয়ান লিখলাম। তারপরে কি পরেরটা ব্যবহার করিনি, তার মানে জিরো। আর তারপরটা আবার ব্যবহার করছি, তাহলে কি ওয়ান, তারপরটাও ব্যবহার করছি, তাহলে কি ওয়ান। আমরা পাঁচ ডিজিটে লিখে রাখলাম, এইটাতে আমরা ব্যবহার করিনি তাই আমরা জিরো লিখে রাখলাম। দুই চার চার। তাহলে দেখো একইভাবে আমরা যদি খেয়াল করি এ, এ ডিজিটটাকে আমরা কয়বার ব্যবহার করছি? হ্যাঁ, এ হচ্ছে কত সিরিয়ালে এক নম্বর বর্ণ, তাহলে এক দেখো প্রথমটাতেই আমার স্কেলের প্রথমটাতে মিলে যাচ্ছে, তাহলে আমরা এটার জন্য খালি এক লিখবো, আর বাদ বাকিগুলো আমরা পাঁচটা চারটা শূন্য দিয়ে পূরণ করে দেবো। হ্যাঁ, এই হলো আমার একের বাইনারি। আবার দেখো টি, টি বর্ণটা কত নম্বর? বিশ নম্বর বর্ণ। তাহলে বিশ নম্বর বর্ণটাকে দেখো আমরা বিশ মিলাই কীভাবে মেলানো যায়, তাহলে দেখো তো ষোলো, এই যে ষোলো আর চার নিলে কিন্তু আমার বিশ হয়ে যাচ্ছে, তার আগে কোনোভাবে বিশ মেলানো সম্ভব? দেখো আট চার বারো, বারো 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 দুই চোদ্দো, চোদ্দো মিলবে না, তাহলে আমরা ষোলো আর চার বিশ মিলে যাচ্ছে, তাহলে এই দুইটাই ডিজিট ইউজ করছি আর বাদ বাকিগুলো আমরা ব্যবহার করি। তাহলে লাস্টে দুইটা কি জিরো, লাস্টের দুইটা জিরো, তারপরে আমরা কি চার ব্যবহার করছি তার জন্য এক, আচ্ছা তারপরে আট ব্যবহার করিনি তার জন্য শূন্য, তারপরে কত এক। এই হয়ে গেলো আমাদের তেরোর বাইনারি সংখ্যা, হ্যাঁ সরি বিশের, বিশের বাইনারি সংখ্যা। তারপরে আবার দেখো যে এইচ, এইচ বর্ণটা কত নম্বর? আট নম্বর, আট নম্বর, তাহলে আটের বাইনারি আমরা আট তো আমাদের এখানে আছেই, তাহলে দেখো লাস্টের তিনটা আমরা জিরো দেবো, লাস্টের তিনটা যেহেতু ব্যবহার হচ্ছে না তাহলে তিনটা জিরো, তারপরে কত এইটা আমাদের ব্যবহার হচ্ছে, তাহলে কি আমরা ওয়ান লিখবো এইটার জন্যে, আর সিক্সটিন তো ব্যবহার করতেছি না তাই জিরো, থার্টি টু এইটাও জিরো দিতে পারতে কিন্তু আমরা অত দেখাচ্ছি না, হ্যাঁ পাঁচটা করেই দেখালাম। আচ্ছা ই, ই হচ্ছে কত? ইংরেজি বর্ণমালা পাঁচ নম্বর বর্ণ, তাহলে এইখানে দেখো পাঁচ কোথায় আছে? পাঁচ তো নাই এখানে স্কেলে কোথাও, তাহলে আমরা চার ব্যবহার করতেছি আর এক ব্যবহার করলে কিন্তু চার আর একে পাঁচ হয়ে যায়, তাহলে আমরা লাস্টেরটা ব্যবহার করতেছি তার জন্য ওয়ান, তারপরে মাঝেরটা জিরো, তারপরে চার কি ব্যবহার করছি তার মানে ওয়ান, আর লাস্টের দুইটা আমরা জিরো দিয়ে পূরণ করে রাখলাম। আচ্ছা এবার দেখো I, I ইংরেজি বর্ণমালা হচ্ছে নয় নাম্বার বর্ণ, তাহলে দেখো নয়, নয় কীভাবে মেলাতে পারি? আট আর এক নয় মিলে যায়, তাহলে আমরা লাস্টেরটা ব্যবহার করছি ওয়ান, আর মাঝের দুইটা ব্যবহার করিনি তাহলে দুইটা জিরো, আবার এইটকে ব্যবহার করছি এটা ওয়ান, আর লাস্টেরটা আমরা জিরো দিয়ে পূরণ করে দিলাম। আচ্ছা সি, সি কত? তিন নাম্বার বর্ণ, তিন, তাহলে মিলাবো কী করে? দেখো দুই আর একে তিন, তাহলে দুইয়ের, তাহলে লাস্টেরটা ব্যবহার করছি তার পূর্বেরটা ব্যবহার করছি, আর কিছু প্রয়োজন হয়নি আমাদের, তাই জিরো দিয়ে দিলাম। আচ্ছা দেখো এস কত? উনিশ নম্বর বর্ণ, উনিশ, তাহলে আমরা দেখো ষোলো ষোলো, ষোলো আর চার বিশ হয়ে যাচ্ছে, তাহলে হচ্ছে না, তিন লাগবে আমার, তাহলে ষোলো, ষোলো দিয়ে আঠারো, উনিশ। তাহলে আমরা এই যে লাস্টেরটা ব্যবহার করতেছি, তার আগেরটা ব্যবহার করতেছি, মধ্যেরগুলো মধ্যের দুইটা ব্যবহার করতেছি না, আবার ষোলোতে গিয়ে ব্যবহার করছি। তাহলে এই হয়ে গেল আমাদের ম্যাথমেটিক্সের বাইনারি কোডে রূপান্তর করলাম। সুপ্রিয় শিক্ষার্থী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকো, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।